পহেলা বৈশাখ পালন করা আর ঈদে মিলাদুননবী পালন করার মধ্যে কোনো পার্থক্য নাই। ওরাও বেহায়া, বেদাতিরাও বেহায়া, ওটাই বেহায়া কারবার, দুইটাই শিরিকে নিমজ্জিত। অসম্ভব ব্যাপার। বলে কোনো লাভ নাই, হিসাব করে লাভ নাই। লক্ষ কোটি বেদাতি যদি থাকে পৃথিবীতে, আল্লাহর যায় আসে না। তবে একজন হকপন্থী থাকে, আল্লাহ হিসাব করবেন যে একজন হকপন্থী আছে, তার কারণে কিয়ামত হবে না। কয়টা হাদিস দিবেন? একজন মুওয়াহিদ ব্যক্তির, তাওহীদপন্থীর চোখের পানি এক ফোঁটা পড়লে গোটা পৃথিবীকে আল্লাহ ধ্বংস করে দেবেন। অত সহজ না, অত সহজ না। একজন আহলে হাদিস বেঁচে থাকতে শিরিককারীরা, বেদাতকারীরা কখনো সুখে ঘুমাতে পারবে না ইনশাআল্লাহ, যেখানেই থাকুক না কেন। অত সহজ না। বেদাতের বিরুদ্ধে উন্মুক্ত কণ্ঠে পরিষ্কার ভাষায় কথা বলতে হবে, পরিষ্কার কথা।